নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা রয়েছি সাগরের রুদ্রনগরে। আজকের আমরা রয়েছি Dr Lal Path Labs. সাগরদ্বীপে এই সর্বপ্রথম আপনারা খুব অল্প খরচে আপনাদের বাড়ির কাছে রুদ্রনগরে, যেখানে পুরনো স্টেট ব্যাংক ছিল ঠিক সেখানেই আজ গ্র্যান্ড ওপেনিং হয়েছে Dr Lal Path Labs. প্রিয় সাগরদ্বীপবাসী, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের প্রান্তিক সুন্দরবনের একটি অন্যতম প্রতিকূলতার সাথে বেড়ে ওঠা, লড়ে ওঠা একটি দ্বীপ জনজীবন, সেটি হচ্ছে sagardwip। এবং আমরা সাগরদ্বীপবাসী হিসেবে আমাদের বিভিন্ন রোগের বিভিন্ন সুচিকিৎসার জন্য, ভালো পরিষেবা পাওয়ার জন্য আমাদের দৌড়ে যেতে হয় সাগরদ্বীপের বাইরে। Dr Lal Path Labs আপনাদের জন্য নিয়ে এসছে এক অসাধারণ, মানে বিশ্বমানের পরিষেবার এক দুর্দান্ত প্যাকেজ। সমস্ত ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে এই ভিডিওটি কাজে লাগবে। এখানে যাবতীয় জটিল রোগের পরীক্ষা নিরীক্ষা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে করা হয়ে থাকে। যে পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদের ছুটতে হতো কলকাতা অথবা ডায়মন্ড অথবা কাকদ্বীপ, নদী পেরিয়ে যেতে গেলে যে খরচা, যে হয়রানি, তো সেই হয়রানি কিন্তু এবার অবসান হতে চলেছে সাগরের রুদ্রনগরে। রুদ্রনগর পুরাতন যে স্টেট ব্যাংক, সেই স্টেট ব্যাংকের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অত্যাধুনিক পরিষেবা। এখানে আপনারা বিশ্বমানের যে পরিষেবা, যে চিকিৎসা পদ্ধতি, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের সামনে একটু তুলে ধরি, যেরকম সুপার ওয়ান, এখানে 27টা প্যারামিটারে বিভিন্ন ধরনের পরীক্ষা, সুপার টুতে পাবেন 47টা প্যারামিটারের পরীক্ষা, এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন অফার প্রাইসের মধ্যে এই পরীক্ষা নিরীক্ষাগুলো আপনারা করাতে পারবেন। সুপার থ্রি যেরকম রয়েছে 29টা প্যারামিটারের মধ্যে, সুপার ফোর রয়েছে 49টা প্যারামিটার। এই ধরনের যে পরীক্ষা নিরীক্ষাগুলো, সেগুলো কিন্তু আপনারা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে, তো আপনাদের জন্য সুখবর, আমাদের সাগরদ্বীপের সাগর হাসপাতালে সেই বিখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর এস সর্দার, অর্থাৎ ডক্টর স্বরূপ সর্দার, তিনি কিন্তু এই Dr Lal Path Labs-এ আসছেন রোগী দেখার জন্য আগামী 3রা মে থেকে। তাই নাম লেখানোর জন্য এবং এই Dr Lal Path Labs সম্পর্কে বিভিন্ন চিকিৎসা পরিষেবা সম্পর্কে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার টাইমিংটা দেখতে পারেন, সোম থেকে শনি সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা এবং রবিবার সকাল 7টা থেকে দুপুর 2টো। যোগাযোগ নাম্বার 8250503650 এবং ল্যান্ডলাইন নাম্বার রয়েছে 03210242212। এছাড়াও ফোর লাইফ হেলথ কেয়ারের বিভিন্ন বিষয়ের বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারবাবুগণ এখানে বসেন। তাই যে কোনো ধরনের কোয়ারিজের জন্য আপনারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।